হাসির জন্য আপনার নিজের সংস্করণ হন, একি বার্তা Bubly র। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, শবনম ইয়াসিন Bubly কিছুক্ষণ আগে তার ফেসবুক পেজে একটি রিলস ভিডিও পোস্ট করেছেন, যার ক্যাপশনে লিখেছেন, হাসির জন্য আপনার নিজের সংস্করণ, কালার হিলের জন্য ঈদের জন্য ফটোশুট, গৌতম দাদার সঙ্গে কোরিওগ্রাফি। আর এই পোস্টটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম ইয়াসিন Bubly র এই ভিডিওতে স্পষ্ট বোঝা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly আবারও ফটোশুটে ব্যস্ত সময় পার করছে। ঈদ কালেকশনে এমন কালো পোশাক পরে মিষ্টি হেসে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি। আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। এদিকে জানা গেছে শবনম Bubly একের পর এক গোপনে কাজ করছে। জানা গেছে আপকামিং সিনেমার জন্য অনেকটাই ব্যস্ত সময় পার করছেন, কেননা শবনম ইয়াসিন Bubly র ঈদ উল আজহারে একটি সিনেমা মুক্তি পাওয়ার কথা চলছে। আর সেই সিনেমা নিয়ে মনে হয় অনেকটা ব্যস্ত সময় পার করছে, কেননা বিভিন্ন গণমাধ্যম থেকে এমনইটি জানা যায়। সিনেমার পাশাপাশি শবনম Bubly কে বিভিন্ন সময় ফটোশুটেও দেখা যায়। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।